হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, this me Mehedi Hasan. আপনাদের সবাইকে স্বাগতম আমাদের এই ভিডিও সিরিজে। সো আপনারা সবাই জানেন এটি হচ্ছে আমাদের ই-কমার্স বেসড ওয়েবসাইট ডিজাইনের একটি সিরিজ এবং এই সিরিজে আমরা দেখাচ্ছি কিভাবে আমরা একটি ই-কমার্স বেসড ওয়েবসাইট Figma design করতে পারি। সো আপনার স্ক্রিনে অলরেডি একটি ওয়েবসাইটের হোম পেজের যে হিরো সেকশন সেটি দেখতেছেন। এই হিরো সেকশনটি অবশ্য আমরা ডিজাইন করব। সো গত পর্বে অলরেডি আমরা এই হিরো সেকশনটির ন্যাভিগেশন বার ডিজাইন করে ফেলেছি এবং সেখানে আমরা আরও কিছু বিষয় ইনক্লুড করেছিলাম, তার মধ্যে রয়েছে কম্পোনেন্ট এবং অটো লেআউট। সো এই বিষয়গুলো যদি আপনারা মিস না করতে চান তাহলে অবশ্যই আমাদের প্রিভিয়াস ভিডিওটি দেখবেন। তো আমরা আজকে বাদবাকি বিষয়গুলো শুরু করব। সো এখানে দেখতেছেন আমরা গত পর্বে আমাদের এই ন্যাভিগেশন মেনুটার একটি কম্পোনেন্ট জেনারেট করছিলাম। এই কম্পোনেন্ট থেকে ইজিলি আমরা হচ্ছে রিইউজ করতে পারবো এই কম্পোনেন্টটি, আপনারা জানেন। সো এই হচ্ছে আমাদের ডিজাইন। এখানে আমরা হচ্ছে আমাদের এই এক্সিস্টিং ডিজাইনগুলো ডিজাইন করব। সো প্রথমে আমরা এইখানের যেই ব্যানার টেক্সট আছে এটা এখানে লিখবো, এটা হবে সেল। এটা আপনারা আপনাদের মতো করে দিতে পারেন, আপ টু 50% অফ। আমরা এটা এখানে লিখে নিলাম। এটা পপ ইন বোল্ড আছে, এটাকে আমরা করে নিব 90 104। ওকে, সো ওকে, হ্যাঁ, সো আমাদের এই ডিজাইনটি হয়ে গেল। এটাকে বোল্ড থেকে আমরা করে নিব সেমি বোল্ড এবং এটাকে আমরা ডাবল লাইনে করে এই যে এভাবে ব্রেক করে নিলাম এবং এইটার যেই লাইন স্পেস আছে এটাকে আমরা কমিয়ে নিব আরও, যাতে করে আরও বেশি সুন্দর এবং ক্যাচি লাগে। সো অ্যাজ লাইক this, এর বেশি আমরা আর কমাবো না। এবং আমাদের ডিজাইনের পাশাপাশি সব সুন্দর তো রাখতেই হবে, প্লাস হচ্ছে আমাদের দেখতে হবে যে ইউজার এক্সপেরিয়েন্সটা যাতে বেটার হয়। তার মানে আমাদের এই টেক্সটের ক্ষেত্রে দেখতে হবে এটা যাতে রিডেবিলিটিটা ভালো হয়, মানে হচ্ছে রিড করতে যাতে সুবিধা হয়। So sale up to 50% off. Okay, so এখানে আমরা একটা যে বিষয়টা করব সেটা হচ্ছে কালার চেঞ্জ করব। এখানে আমরা এটা কালারটা দিয়ে দেব, ওকে, শুধু সেল, এটা কালারটা আমরা চেঞ্জ করতেছি। চেঞ্জ করে এটা রাখবো আমরা এরকম কালার রাখতে পারি। এটাতে আমরা যে কালারটা রাখছি সেটা না রেখে আমরা ডিফারেন্ট কিছু একটু এক্সপেরিমেন্ট করতে পারি। সেই ক্ষেত্রে আমরা এই কালারটাতে আমরা ডাইভার্ট হলাম। ওকে ফাইন। সো এই কালারটা আমরা নিয়ে নিলাম। এই কালারটা আমরা চাইলে এখানে এই কালারের একটা প্যালেট নিয়ে নিচ্ছি, যাতে করে হচ্ছে ইজিলি পরবর্তীতে ইউজ করতে পারি। ফাইন। সো এটা হয়ে গেল। এখন আমরা এখানে দেখতেছেন একটা লাইন আছে, এটা আমরা এখানে ইউজ করব না, এটা খুব একটা সুন্দর লাগতেছে না। আমরা এটা ছাড়া এখন চলে যাব আমাদের বাটনটিতে, কল টু অ্যাকশন বাটন, যেটা এখানে সব কালেকশন, আমরা এখানে ডিফারেন্ট কিছু লিখব, শপ নাও।
ওকে, আমি জটফট এখানে লিখে নিচ্ছি যে শপ নাও, শপ নাও এটাকে করে ফেলবো আমরা 20, এবং এইটার সাথে আমাদের থাকবে হচ্ছে একটা অ্যারো। অ্যারোটা হচ্ছে পি বাটনে ক্লিক করে আমরা এইটাকে একটি লাইন জেনারেট করলাম, করে আমরা এন্টার প্রেস করলাম, হয় না এটা, ওকে, এটা করে আমাদের এই, ওকে নো, এটা লাইক this. Okay, so এখানে আমরা 1 2 3 3 রাখলাম এবং এইটার হচ্ছে এই পাশটাকে করে দিব আমরা রাউন্ড এবং এই পাশটাকে করে দিব আমরা অ্যারো, তাহলে আমাদের অ্যারোটা হয়ে গেল। ওকে, এটা লম্বা একটু বেশি হয়ে গেছে এবং এটা 3 না করে আমরা 2 করে দিলাম, তাহলে এটার সাথে ম্যাচ করবে। এখন এই দুটাকে আমরা এভাবে সিলেক্ট করে নিব, সিলেক্ট করে শিফট এ প্রেস করে এটাকে হচ্ছে আমরা অটো লেআউট করে নিব এবং এটার মাঝখানে আমরা 12 একটা গ্যাপ দিয়ে দিলাম এবং এটাকে মিডল অ্যালাইনমেন্ট করে দিলাম। এখন এটা মিডল অ্যালাইনমেন্ট করার পরে এখানে দেখতেছেন অটো লেআউটের যে প্রপার্টিজ আছে, এখান থেকে আমরা হরিজন্টালি প্যাডিং দিয়ে দিব 48 এবং ভার্টিক্যালি দিয়ে দিব 24। হয়ে গেল। আমরা এটাকে 20 রাখি এবং এইটাতে আমরা একটি ব্যাকগ্রাউন্ড কালার দিয়ে দিলাম। ওকে, ব্যাকগ্রাউন্ড কালারটি তো অবভিয়াসলি আমরা এইটা দিব এবং এইটার হচ্ছে আমাদের যেই কর্নারগুলো আছে কর্নারে রেডিয়াস ইউজ করব আমরা, মানে এটাকে একটু রাউন্ড শেপ দিব, সেটা আমরা 12 দিলাম অ্যান্ড লুকস গুড। সো হয়ে গেল। এবং এইটার মাঝখানে যে টেক্সটগুলো আছে টেক্সটের কালারটাকে আমরা ব্ল্যাক থেকে হোয়াইট করে দিয়ে একটা এক্সপেরিমেন্ট করে দেখি। সেখানে যখন আমরা এটা সিলেক্ট করলাম এই অটো লেআউটটি, এখানে দেখেন সিলেকশন কালার আছে, এখান থেকে আমাদের এই অটো লেআউটের আন্ডারে যতগুলো কালার আছে সেটা এখানে শো করে। সো সেটা হচ্ছে আমরা ইজিলি এখান থেকে চেঞ্জ করতে পারবো। সো আমরা যেহেতু ব্ল্যাক কালারটা চেঞ্জ করবো, ব্ল্যাক কালারটাতে আমরা এখানে চেঞ্জ করে ইজিলি এক্সপেরিমেন্ট করতে পারবো। হয়ে গেল। সো এই হচ্ছে আমাদের, আচ্ছা আমাদের শপের যে অ্যারোটা এটাকে একটু বড় লাগতেছে, সো এটাকে আমরা একটু ছোট করে নিলাম। ওয়েল, সো আমাদের বাটন হয়ে গেল। So call to action button done. এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমাদের এখানে ট্রাস্ট ইন্ডিকেটর আছে, এগুলো আমরা জেনারেট করব। সো আমরা এখানে লিখব 10K। ওকে, এই 10Kটা হবে 48 এবং এটাকে আমরা সেমি বোল্ড থেকে করে ফেলবো বোল্ড, এবং এটার নিচে আমরা লিখব হ্যাপি কাস্টমার, হ্যাপি কাস্টমার।
Not customer. Okay, happy customer, এটাকে আমরা বোল্ড থেকে করে নিব রেগুলার, এবং এটা সাইজ দিয়ে দেবো আমরা 16। ওকে, এটা 16 না করে আমরা 20 করে দিচ্ছি, প্লাস হচ্ছে এটাকেও আমরা মিডিয়াম না করে বোল্ড অথবা সেমি বোল্ড করে নিচ্ছি। সো এটাতে আমরা রাইট অ্যালাইনমেন্ট রাখলো, এটাতে আমরা মিডল অ্যালাইনমেন্ট করে দেখব যে কেমন লাগে। সো দুইটাকে আমরা সিলেক্ট করলাম, শিফট এ প্রেস করে অটো লেআউট করে ফেললাম, মিডল অ্যালাইনমেন্ট করে দিলাম। এখানে দুটার ভিতরে যে স্পেস সেটাকে আমরা 0 করে দিলাম। So far looks so good, I think. আমার কাছে ভালো লাগতেছে, আমি জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। সো এইটাকে আমরা এখন রিইউজ করার জন্য একটা কম্পোনেন্ট করে ফেলবো। সো এখানে কম্পোনেন্টে ক্লিক করলাম, এটা একটা কম্পোনেন্ট হয়ে গেল। এটাকে বাহিরে নিয়ে নিলাম আমরা, এটাকে বাহিরে এখানে নিয়ে আসছি। এটার নাম দিব আমরা ট্রাস্ট ইন্ডিকেটর। সেই কম্পোনেন্টটাকে আমরা এই যে আমাদের অ্যাসেট আছে এখান থেকে আমাদের প্রজেক্টে নিয়ে আসবো। এই যে এখান থেকে একটা, এটাকে কপি করে আমরা দুইটা করলাম, প্লাস হচ্ছে এখানে মাঝখানে একটা লাইন আছে, এই লাইনটাকে আমরা এখানে দিয়ে দিলাম, লাইনটাকে বাড়ায় দিচ্ছি 7 8 করে দিলাম, 6 করে দিচ্ছি, এবং এটার দুই পাশ আমরা রাউন্ড শেপ করে দিলাম। ডান। ওকে, সো এখানে আমরা চেঞ্জ করতেছি, এটাকে আমরা অন্যভাবে চেঞ্জ করতে পারতাম, ওখানে যাচ্ছি না। আচ্ছা, আমরা অন্যভাবেই করি, একটু ডিপে চলে যাচ্ছি। সেটা হচ্ছে আমাদের এখানে এই টেক্সটগুলোর প্রপার্টিজ আমরা জেনারেট করব। সেক্ষেত্রে এটা হচ্ছে আমরা সিলেক্ট করার পরে দেখেন এইখানে আমাদের প্রপার্টি চলে আসছে। এটা আমি অবশ্য গত ভিডিওতে খুব ডেসক্রাইবলি আপনাদের বলছিলাম কিভাবে এই প্রপার্টিসগুলো ইউজ করবেন। সো এটা যদি প্রতিটা ভিডিওতে আমি ডেসক্রাইব করতে চাই তাহলে হচ্ছে ভিডিওগুলো লং হয়ে যাবে, যে কারণে হচ্ছে আমি ডেসক্রাইবলি বলতে চাচ্ছি না। ওকে, সো এখানে আমরা এটার নাম দিব হচ্ছে টাইটেল অথবা এরকম কিছু একটা দিতে পারি, আর নিচেরটাকে দিব আমরা ডেসক্রিপশন। ওকে, সো আমার কাছে মনে হচ্ছে ডেসক্রিপশনটা একটু বেশি বোল্ড হয়ে গেছে, সেমি বোল্ড থেকে আমরা এটাকে মিডিয়ামে করে দিলাম, ঠিক আছে। আর আমাদের হচ্ছে যেই কম্পোনেন্ট আছে, আমরা এই আমাদের কম্পোনেন্টটাকে যখন এখানে আমরা চেঞ্জ করব, এটা আমাদের সব জায়গায় চেঞ্জ চলে আসবে। দেখেন চেঞ্জ চলে আসছে। ওকে, সো এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখানে সিলেক্ট করে 10K করে দিব 400 প্লাস, আর হ্যাপি কাস্টমারটাকে লিখবো আমরা প্রোডাক্ট আইটেমস অথবা প্রোডাক্টস আইটেম। ওকে, সো আমাদের এটাও হয়ে গেল, এবং এগুলাকে আমরা এই তিনটাকে আমরা অটো লেআউট করে ফেলবো। সিলেক্ট করলাম, শিফট এ প্রেস করলাম, অটো লেআউট হয়ে গেল, মিডল অ্যালাইনমেন্ট করে দিলাম, ইজিলি অ্যালাইনমেন্ট হয়ে গেল। সো আমাদের তিনটা বিষয় এখানে চলে আসলো। এখন আমরা এটা ইউজ করেও দেখতে পারি। সো এটা ইউজ করার জন্য এটাকে আমরা কোথায় ইউজ করতে পারি? আমি আমরা চাইলে এখানে ইউজ করতে পারি। এখানে আমরা অ্যাজ লাইক this, আমরা একটু এক্সপেরিমেন্ট করে দেখি যে কোথায় আমাদের এটা বেটার লাগতেছে। ওকে, সো এগুলোকে রাউন্ড করে দিচ্ছি। চাইলে এখানে অ্যারো ইউজ করতে পারি, আমরা রাউন্ডই করে দিলাম, আহামরি কিছুই না। Okay, so does it look better? I don't think it looks better. এটাকে আমরা যদি এখানে ইউজ করি তাহলে ওকে, এক্সপেরিমেন্ট করে দেখতেছি, ফাইন। ওকে, এটাকে আমরা এখানে ইউজ করতেছি, পরবর্তীতে দেখা যাক। সো এটাকে এখানে ইউজ করার জন্য আমরা এটাকে কন্ট্রোল জি প্রেস করে এটা গ্রুপ করে নিলাম। তারপর হচ্ছে আমরা এই তিনটাকে একসাথে সিলেক্ট করে শিফট এ প্রেস করে অটো লেআউট করে ফেললাম। মাঝখানে আমরা হচ্ছে 48 দিয়ে দেখি আপাতত। ওকে, 48 দিয়ে এটাকে হচ্ছে আমরা এখানে রেখে দিলাম। এখন আমাদের যেটা করতে হবে, প্রোডাক্ট ইমেজ প্লাস হচ্ছে এগুলো করতে হবে। সেটা করার জন্য প্রথমে এটা একটু ঝটপট করতেছি, কারণ একটু কমপ্লেক্স বিষয় তো, স্লোলি করলে এটা তাড়াতাড়ি শেষ হবে না। সো প্রথমে আমরা দেখতেছি এখানে একটা ইমেজ আছে, এটি একটি শেপে আছে। সো শেপটি আমরা দ্রুত এখান থেকে প্যান টুল দিয়ে করে ফেলবো। এখানে ক্লিক করলাম, এখানে আরেকটা ক্লিক করলাম, এখানে এক্স্যাক্টলি পারফেক্ট করতেছি না, একটু নিচে হইতো এটা, ছেড়ে দিন, ভিডিওটা লেন্দি হয়ে যাবে, আমি তাড়াতাড়ি করে নিচ্ছি, আপনারা একটু পারফেক্টলি করেন আপনাদের মতো করে। সো এখানে আসার তো কথা, এই তো চলে আসছে, এখানে একটা, দেন ফাইনালি এখানে। সো আমাদের হয়ে গেল। এটাকে একটা ফিল করে দিলাম, এই ফিল, আর হচ্ছে আমাদের যে এটার স্ট্রোক এটাকে চেঞ্জ করে দিলাম, এটাকে রিমুভই করে দিলাম। ওকে, সো এটাকে রেড করে দিলাম। আচ্ছা, এখানে যে বিষয়টা সেটা হচ্ছে এখানে ওকে ডান করে দিলাম, এখানে একটু বড় করেই দিতে পারি আমরা। ওকে, যেভাবে আছে আছে। এখন এটার আমরা যেটা করব যে কর্নারগুলো আছে, কর্নারগুলোকে রাউন্ড করে দিব। সো এটাতে আমরা ডাবল ক্লিক করে নিলাম, এই কর্নারটাতে ক্লিক করলাম, এখানে এটাকে করে দিলাম 32, এনাফ। 32টাকে আমরা কপি করে প্রতিটা কর্নারে দিয়ে দিব। এই কর্নারটা সিলেক্ট করলাম, পেস্ট করলাম, সিলেক্ট পেস্ট, সিলেক্ট পেস্ট। এভাবে আপনারা প্রতিটা কর্নারে দিয়ে দেবেন। এটা হচ্ছে জাস্ট একটা শেপ, এটা আপনারা আপনাদের মতো করে ট্রাই করবেন, আপনারা আপনাদের মতো করে, এগুলো হচ্ছে ক্রিয়েটিভিটির বিষয়। সো যে যেভাবে করে যে শেপ দিয়ে সুন্দর করতে পারে, এক্সপেরিমেন্ট করতে হবে, এক্সপেরিমেন্ট করে করে দেখতে হবে যে কোনটা সুন্দর লাগতেছে। ওকে, সো আমাদের এই শেপটার কাজ শেষ, শেপটা হয়ে গেল। এখানে লেখা আছে ট্রেন্ডিং, সেটা আমরা লিখবো নি, সমস্যা নেই। বাট এইখানে কিছু কমপ্লেক্স বিষয় আছে, এই কমপ্লেক্স বিষয়টাকে আমরা জেনারেট করব। এটাকে আমরা আমাদের শেপটাকে নিচে নিয়ে আসলাম।
সেখানে কমপ্লেক্সে কি কি আছে, আমাদের এখানে চারটা প্রোডাক্ট ইমেজ আছে। সো চারটা প্রোডাক্ট ইমেজের জন্য আমরা চারটা শেপ নিয়ে নিচ্ছি। এখানে আমরা rectangle round shape, rectangle shape নিব, স্কোয়ার শেপ একটা নিলাম, এটাকে কপি করলাম, দেন এই দুটাকেও সরি কপি, এটাকে কপি করলাম, চারটাকে সিলেক্ট করলাম, শিফট এ। ওকে, সো সবগুলোর মাঝখানে আমরা 48 পরিমাণের একটা স্পেস দিয়ে দিব উপরে নিচে। সো হয়ে গেল। এখন এইটা আমরা মিডল অ্যালাইনমেন্ট করে দিলাম। ওকে, এবং এখানে আমাদের চারটা ইমেজের পাশাপাশি আর কি আছে, ওকে এটা 48টা বেশি হয়ে যাচ্ছে, আমরা 24 করে দিচ্ছি, 24। ওকে, সো এইটার পাশাপাশি এখানে আমাদের ওকে এখানে আর কি আছে, এখানে আছে 30% অফ অল প্রোডাক্ট। সো এই লেখাটা আমরা এখানে লিখব 30%। আমরা ওইখানে কিছু একটা লিখছিলাম যে সেল আপ টু 50%, আমরা এখানে 40% দিয়ে দিচ্ছি যে 40% অফ, 40% অফ, নিচে ছিল অল প্রোডাক্ট। ওকে, সেটাকে আমরা এভাবে করে দিলাম এবং এটা একটু ছোট অথবা এটা সমানই করে দিচ্ছি, 104 আছে তো অনেক বড়, সেটাকে 48, 64, 96, 96 করে দিচ্ছি যাতে একটু ক্যাচি লাগে। ওকে, এটাকে আমরা এখানে লিখলাম, নিচে থাকবে অল প্রোডাক্টস। নিচে যে অল প্রোডাক্টসটা আছে এটা হচ্ছে আমরা এখানের এই শপ নাওটাকে ক্লিক করে নিয়ে আসবো, সরি এই শপ নাও এটার ভিতর থেকে ওকে বাটনটাকে আমি এখানে নিয়ে আসি, সরি ডাবল ক্লিক হয়ে গেল। ওকে, এটাকে কপি করলাম, কপি করে এখানে নিয়ে আসি আমরা, এখান থেকে এই যে নিয়ে আসলাম, এটাকে এখানে ডিলিট করে দিই। ওকে, সো এইখান থেকে আমি শুধু শপ নাওটাকে নিব আর হচ্ছে এই যে অ্যারোটাকে নিলাম, আর আমার এই যে অটো লেআউটটা দরকার নেই। ওকে, এই দুটাকে আমরা অটো লেআউট অবশ্য করতে হবে, আদারওয়াইজ এটা অ্যালাইনমেন্ট ঠিকঠাক থাকবে না। 20 আছে, 20 থাকুক। এবং এগুলাকে আমরা একটু বড় করব। সো এই ফ্রেমটাকে সিলেক্ট করলাম দুইটাকে একসাথে, কি হলো এটা, ওকে এটাকে সিলেক্ট করলাম, কে প্রেস করলাম, এটা একটু বড় করে দিলাম, ঠিক আছে। সো আমাদের হয়ে গেল। আমরা এখন যেটা করব সেটা হচ্ছে এইটা এবং হচ্ছে এইটা, এই দুইটাকে শিফট এ প্রেস করে অটো লেআউট করে নিলাম।
এবং মাঝখানে গ্যাপ আপাতত 0 দিচ্ছি, এটাকে মিডল অ্যালাইনমেন্ট করে নিলাম অ্যাজ লাইক this. এটা মিডল করে নিচ্ছি, আমি এই ডিজাইনটাকে একটু মিডলেই রাখার ট্রাই করতেছি। এবং এই সাইজটা একটু বড়ই মনে হচ্ছে, এটাকে 64 looks better. Okay, middle alignment. এখন এইটা প্লাস এইটাকেও আমরা অটো লেআউট করে নিলাম, মিডল অ্যালাইনমেন্ট করে নিলাম, মাঝখানে যে গ্যাপ আছে এটাকে হাইয়েস্ট 24 করে নিলাম। ওকে, সো আমাদের হয়ে গেল। এইবার এই পুরোটাকে হচ্ছে আমরা যেটা করব, এটাতে হচ্ছে প্যাডিং দেব। প্যাডিং 48 48 দিয়ে আমরা দেখতেছি, বাট 48 খুব বেশি মনে হচ্ছে, সেক্ষেত্রে আমরা 24 24 ডান। সো এখানে কোনো ব্যাকগ্রাউন্ড নেই, জাস্ট আছে স্ট্রোক। আমরা স্ট্রোক দিয়ে দিলাম, স্ট্রোকটাকে বাড়ায় দিলাম, 3 দিলাম। এবং এইটার যেই কর্নার রেডিয়াস, এটাকে আমরা 12 তো হবে না, 24 করে দিলাম। আমাদের এখানে আছে 32, এটাকেও যদি আমরা 32 করে দিই অলমোস্ট এটার মতো হয়ে যাবে। ওকে, সো এইখানে আমরা এটাকে এখানে বসায় দেব লাইক this. So আমাদের এইটা হয়ে গেল। এখন এখানে আমাদের একটা টেক্সট আছে ট্রেন্ডিং, আমরা চাইলে শপ নাওটাকে ওইখানে আমরা নিয়ে আসতে পারি, এটাকে এভাবে ঘুরিয়ে দিতে পারি, শিফট প্রেস করে এভাবে আমরা 90 ডিগ্রিতে ঘুরিয়ে দিলাম। ঘুরিয়ে দিয়া এইখানে যে শপ নাও এটাকে আমরা লিখব ট্রেন্ডিং, ট্রেন্ডিং। আর হচ্ছে এটার সাইজ বড় হবে, সেটা হচ্ছে আমরা কে প্রেস করে বড় করব, তাহলে ওভারঅল বড় হয়ে যাবে অ্যাজ লাইক this. Overall বড় করার পরে আমরা শুধু এইটাকে ছোট করব, সেক্ষেত্রে এটাকে ছোট, আচ্ছা বেশি ছোট হয়ে গেল, ওকে ওকে ওকে, আচ্ছা না, ডিরেকশন উপরে উঠে গেল, ওকে। আচ্ছা এটাকে আমরা এখান থেকে একটু কমায় নিতেছি, কমায় দেন হচ্ছে, আহা ওকে, এটার যে স্পেস এটা আমরা কমায় দিলাম, 30 করে দিলাম। সো 30 করার পরে এখানে যদি আমরা বসাই এটা বড় হয়ে যাইতেছে। সো যে কারণে হচ্ছে এটাকে আমরা কে প্রেস করে আর একটু ছোট করে নেব, 07 করে নিলে আমার মনে হচ্ছে এটা বেটার ওয়েতে এখানে বসবে এবং সুন্দর লাগবে। ওকে, সো এটা এখন পর্যন্ত এইভাবে আছে, আমাদের এটা প্রায় হয়ে গেছে। কিন্তু বিষয়টা হচ্ছে এটা এখানে যতটুক এটা ততটুক না, এটা বেশি বড় হয়ে গেছে আমাদের। সেক্ষেত্রে এটাকে আমরা কে প্রেস করে একটু ছোট করে নিলাম, ছোট করে আমরা একটু এক্সপেরিমেন্ট করে দেখব। আমরা এটাকে 1.1 করে দিলাম আর একটু বড় করে নিলাম, হয়ে গেল। ওকে, সো আমাদের এটার সাথে এটাকে করে দিব ডাউন, এবং এটাকে আমরা এইভাবে কিছুটা বড় করে নিচ্ছি, আর এটার সাথে এটার অ্যালাইনমেন্ট হবে টপ। ওকে, এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এই তিনটাকে সিলেক্ট করে কন্ট্রোল জি প্রেস করে এটাকে একটা গ্রুপ করে নেব। এটাকে আমরা আমাদের ডিজাইনে নিয়ে নিলাম। ওকে, ডিজাইনে নেওয়ার পরে আমরা এখানে দেখতেছি যে আমাদের কালারগুলো হয়ে গেছে হোয়াইট। এটাকে আমরা করে নিব সিলেকশনে এসে কালারগুলোকে ব্ল্যাক করে দিলাম। আর আমাদের এখানে টাইল কালার একটা আছে, এটা তো এমনিই চেঞ্জ হয়ে যাবে। সো এখন আমরা পিকচার দিব। সো পিকচার দেওয়ার জন্য আমি এখানে একটা পিকচার রাখছিলাম, যেমন এইটা, এটা সিলেক্ট করে এই যে এখানে প্রেস করবেন ফিলের এই যে এই জায়গাটা যেখানে আমি মাউসের কার্সারটা রাখলাম, রেখে কপি করবেন কন্ট্রোল সি প্রেস করে। দেন আমরা আমাদের শেপটাকে সিলেক্ট করব। শেপটা সিলেক্ট করে ফিলের এই যে এখানে প্রপার্টিজের এখানে রেখে কন্ট্রোল ভি। সো আমাদের এটা এখানে চলে আসলো। তো ছবিটা আমরা মাঝখানে নিয়ে আসবো। এটা করার জন্য দেখেন ছবিটার উপরে ক্লিক করবেন, ফিল থেকে ক্রপ সিলেক্ট করবেন, দেন হচ্ছে এটাকে সুন্দরভাবে মিডলে নিয়ে আসবেন। চাইলে বড় করতে পারেন, আমি একটু বড় করে দিতেছি এটাকে, সরি শিফট প্রেস করে টানলে বড় হবে। So far looks nice, yes yes looking better. Okay, একদম মিডলে করে দিলাম, বেটার। ওকে, সো আমাদের পিকচারটা হয়ে গেল। এখন এইটার মাঝখানে, এগুলোর মাঝখানে আমাদের কিছু প্রোডাক্ট ইমেজ দিতে হবে। আমি গুগল থেকে কিছু প্রোডাক্ট ইমেজ নিয়ে নিতেছি। কপি, কিছু ইউটিউবাররা বলে না বেল বাজিয়ে দিবেন, সাবস্ক্রাইব করে আপনারা বেল বাজিয়ে দেন। এটা একটু ক্রপ করতে হবে because এটা এদিক সেদিক হয়ে গেছে। ফাইন, মিডলে নিয়ে আসলাম। ওয়েল, সো আমাদের ডিজাইনটা হয়ে গেছে, অলমোস্ট we are দেয়ার। এখন এটাকে একটু রিঅ্যারেঞ্জ করতে হবে, আদারওয়াইজ বিষয়টা সুন্দর লাগতেছে না। আমি এই ছবিটাকে ডিলিট করে দিতে চাচ্ছি অ্যাকচুয়ালি, এই যে এটাকে, এটা আসলে সুন্দর লাগতেছে না। ওকে, সো আমাদের এটা হয়ে গেল। এখন আমরা যেই জিনিসটা করব সেটা হচ্ছে এইটা দুটাকে সিলেক্ট করে, I mean এই দুইটা অটো লেআউটকে সিলেক্ট করে এটাকেও আমরা অটো লেআউট করে দিলাম। এবং আমাদের এখানে দেখেন যে আমাদের ন্যাভিগেশন বারের যে সাইজ, এটা ছিল 1220, এটাকেও আমরা 1220 করে দিব, ফিক্স 1220 করে দিলাম। 1220 করে দেওয়ার পরে এখান থেকে আমরা এটাকে আপাতত অটো করে দিলাম। অটো করে দেওয়ার পরে দেখেন এটা ইজিলি এখানে চলে আসছে, বাট এটা কিন্তু ঠিকঠাক মতো মাঝখানে স্পেসটা পায় নাই। সো আমাদের আশা করি হয়ে গেছে। এখানে মিডল অ্যালাইনমেন্ট দিলে এটা মিডলে চলে আসছে। সো আমাদের ডিজাইনটা কমপ্লিট। কিন্তু এখানে যে বিষয়টা আমাদের প্রবলেম হয়ে গেছে সেটা হচ্ছে এই যে এইগুলা দেখেন বেশি উপরে স্পেস হয়ে গেছে।
যে কারণে সুন্দর লাগতেছে না। এখানে আমরা এটা ইজিলি রাখতে পারছিলাম। তো সেক্ষেত্রে আমরা যেটা করব, সেক্ষেত্রে এখানে আবার এরকম একটা এই যে এই ইয়াটা ছিল, এলিমেন্টটা ছিল, যে কারণে আরও উপরের দিকে গেছে। আমরা এলিমেন্ট ছাড়াই উপরের দিকে যদি নিতে চাই, সেক্ষেত্রে আমরা আরেকটা কিছু এখানে অ্যাড করে দিই, একটা ডেসক্রিপশন অ্যাড করে দিচ্ছি। সো টেক্সটটা আমি এখানে লিখলাম, এটাকে হচ্ছে আমরা অবভিয়াসলি 16 করে দিব, প্লাস সেমি বোল্ড থেকে এটাকে আমরা রেগুলার করে দিলাম এবং এটাকে হচ্ছে এভাবে আমরা আরও ছোট করে নিলাম। এবং এইটার কালারটা চেঞ্জ করতে হবে, এটাকে ব্ল্যাক করে দিলাম। দেন অ্যাগেইন আমরা এটাকে এই লেআউটের ভিতরে নিয়ে নেব। আচ্ছা, এটা এটার ভিতরে হবে। ওকে, এটাকে হচ্ছে আমরা এখানে যেতে হবে সেল, আর হচ্ছে আমাদের এইটা আছে এইখানে, এটাকে আমরা এটার ভিতরে ঢুকিয়ে দিলাম। ওকে, সো এই লেআউট, আচ্ছা এটা এটার ভিতরে চলে গেছে, not like এটার ভিতরে, হ্যাঁ। ওকে, সো এখন এটাকে সিলেক্ট করে আমরা সেলের নিচে নিয়ে আসলাম এবং এইখান থেকে এটা ফিক্স হবে না, ফিল কন্টেইনার দিয়ে দিলাম। নিচে তো হাগ হবে, not feel container, নিচে হাগ করে দিলাম। ওকে, সো এবার দেখি আমাদের কেমন লাগে। ওকে, এখানে আমরা একটি ডেসক্রিপশন অ্যাড করে দিলাম, বাট ডেসক্রিপশন অ্যাড করার পরে এটা বেশি ফ্যান্সি হয়ে যাচ্ছে, যে কারণে ডেসক্রিপশন লেখাটাও এটাকে অটো করে দিতে হবে আমাদের। এটা বেশি স্পেসটা অনেক ছোট হয়ে গেছে। Okay, now looks good, but এইখানে আমরা সেমি বোল্ড থেকে এটাকে রেগুলার করে দিলাম। রেগুলার হচ্ছে না, রেগুলার, ডান। ওকে, সো এখন যদি আমরা দেখি এই পুরো বিষয়টাকে আমরা এইদিকে করে দিব ফিল কন্টেইনার, উপরে নিচে একদম যতটুকু জায়গা আছে পুরোটা নিয়ে নিছে এবং সোফার লুকস গুড। এখানে আমরা আমাদের যে ডেসক্রিপশন একটু ছোট করে দিচ্ছি, একটু বেশি বড় লাগতেছে, জাস্ট একটা স্লোগান থাকবে এখানে, আর কিছুই না। সো হয়ে গেল আমাদের এইটা। বাট এইখানে এইটাকে আমরা মিডল করে দিচ্ছি, তাহলে এটা মিডলে থাকতেছে। ওকে, এবং আমাদের শুধু মিডল করলে হবে না, লেফট মিডল।
ওকে, সো আমাদের হিরো সেকশনটা হয়ে গেছে। আমরা কমপ্লিটলি এটার মতো করি নাই, আমরা কিছু এক্সপেরিমেন্ট করে দেখলাম। সো এক্সপেরিমেন্ট চলতে থাকবে, অবশ্য এক্সপেরিমেন্ট না করলে বিষয়গুলো সুন্দরভাবে সামনে আসবে না। আমরা দেখতেছি এখানে আরও স্পেস আছে, সো এখানে স্পেসটা আমরা আরও বাড়ায় দিতে পারি। এখানে 48 থেকে আমরা 64 করে দিলাম, তাহলে আরও বেশি সুন্দর লাগে। আর এখানে চাইলে আমরা এই দুইটাকে এক করে দিতে পারি। সেক্ষেত্রে আমরা এইটা প্লাস এটাকে কন্ট্রোল এ দিয়ে এটার ভিতরে আমরা 0 করে দিলাম, 0 না করে দিয়ে আমরা হচ্ছে 24 করে দিলাম। নাও আর একটু ক্যাচি লাগতেছে। ওকে, এই দুটাকে এক লাগতেছে, দেন এটা এখানে চলে গেল, ফাইন। এবং রিডেবিলিটিও ভালো, এখানে রিড করা যাচ্ছে। ওকে, সো এই হয়ে গেল আমাদের হিরো সেকশন। নেক্সট ভিডিওতে আমরা অন্য কোনো বিষয় নিয়ে কথা বলবো, I mean অন্য কোনো সেকশন নিয়ে কথা বলবো। সেটা হতে পারে আপনার শপ সেকশন অথবা প্রমোশনাল সেকশন। সো ভিডিওটা এত বড় হয়ে গেছে, মানে আমি নিজেই ধৈর্য হারা হয়ে যেতেছি। আমি জানি না আপনারা কতটা ধৈর্য হারা হবেন। So thank you very much for watching this video. See you next time. Tata.